আত্মীয়তা করতে চায় না থাকলে তুমি বেকার। এই সমাজে চলতে হলে দরকার বেশি টাকার। আপন মানুষ থাকে দূরে, থাকলে পকেট ফাঁকা। টাকায় আছে সবই আছে, নইলে তুমি একা। মানুষের দাম নাই এখন না থাকিলে টাকা, মানুষের দাম নাই এখন না থাকিলে টাকা। ও রে ভাই, যেই নারী সুন্দরী বেশি, সেই নারীকে স্বামী আদর করে বেশি। যেই নারী অতি লক্ষ্মী গুণবতী, সেই নারীদের স্বামী বিশ্বাস করে বেশি। আর যেই পুরুষের টাকা বেশি, সমাজের লোক কতভাবে সম্মান দেয় জানেন কি? আইতে যাইতে সালাম দিবে তুমি যেন পীর, বলবে তুমি সমাজ সেবক, তুমি দানবীর। ওয়াজ মাহফিলে তুমি প্রধান অতিথি, মসজিদ বা সংগঠনে তুমি সভাপতি। অনেক বন্ধু উইশ করিবে তোমার জন্মদিনে, দামি দামি গিফট সামগ্রী দিবে তোমায় কিনে। তোমার গলে দিবে সবে তাজা ফুলের মালা, দূরের মানুষ প্রিয় হবে, বন্ধু থাকবে মেলা। কেহ তোমায় ছেলে বানাবে, কেহ ধর্মের ভাই, তোমার জন্য রান্না করে আনবে চিকেন ফ্রাই। পাড়ার যুবক তোমার জন্য দিতে পারে প্রাণ, বাবা মায়ের কাছে তুমি গর্বিত সন্তান। সকল মজা পাইবা তুমি যদি থাকে টাকা। মানুষের দাম নাই এখন না থাকিলে টাকা, মানুষের দাম নাই এখন না থাকিলে টাকা। ও রে ভাই, যেই গাছ ফুল দেয় না, ফল দেয় না, সেই গাছের মানুষ যত্ন করে না। যেই নেতা গরিব দুঃখীর দুঃখ বুঝে না, সেই নেতার জনপ্রিয়তা থাকে না। আর পুরুষ মানুষের সময় খারাপ হলে বন্ধুরা কি বলে জানেন কি? তোরে লজ্জা লাগে বন্ধু বলে দিতে পরিচয়, আমি কেমন লোকের সাথে চলি সবাই আমায় কয়। আজ থেকে আর তোর সাথে মোর কোনো সম্পর্ক নাই। ভাই বলবে লজ্জা লাগে বলতে তোকে ভাই। সঙ্গী সাথী বন্ধু বান্ধব সবাই হইব পর, সময় খারাপ হইলে কেহ লইব না খবর। তখন মসজিদে কমিটিতেও তোমার থাকবে না আর নাম, আত্মীয় স্বজনের কাছে পাইবা না আর দাম। গায়ে তোমার না থাকলে ভাই দামি প্যান্ট শার্ট, দাওয়াতে কেউ করবে না তোমায় দিয়ে দাওয়াতে কার্ড। কত কি খাওয়াইতা যাদের রেস্টুরেন্টে নিয়া, তোমায় দেখে হাঁটবে তারা অন্য রাস্তা দিয়া। তখন বুঝবা টাকার মূল্য, পুরুষ মানে টাকা।
মানুষের দাম নাই এখন না থাকিলে টাকা। মানুষের দাম নাই এখন না থাকিলে টাকা। মানুষের দাম নাই এখন না থাকিলে টাকা। মানুষের দাম নাই এখন না থাকিলে টাকা।